আসসালামু আলাইকুম। Ubt পরীক্ষায় সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ থেকে একটি প্রশ্ন মোটামুটি সবারই আসে, আমরা সবাই জানি। এই ভিডিওতে আমি বেশ কিছু সমার্থক শব্দ নিয়ে আলোচনা করলাম। এগুলো হচ্ছে আমাদের যে মেইন দুইটা বই আছে এই বই থেকে সংগ্রহ করা, এই জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রতিটা শব্দ আপনি ভালো করে পড়বেন, ঠিক আছে ভাই? তো সমার্থক শব্দ মানে তো আমরা জানি ফিসুতমাল মানে হলো সমার্থক শব্দ। শুরুতেই দেখেন হিয়নগুম ইনসুলকি, তারপরে ঝাদুং ইনসুলকি, এই শব্দগুলো থাকলে আমরা বলবো এর মানে হচ্ছে এটিএম মেশিন। তারপরে যেমন ধরেন মেদা, ছাদা, আবার আরেকটা মেদা, এই সবগুলোর অর্থ হচ্ছে বাধা। ঝাংনিয়ন, ঝিনান হে, ঝিনান নিয়ন, গত বছর, সুন্দর না? সাদা, ফুজাং হাদা, এর মানে হচ্ছে প্যাকিং করা। তো এখানে আরেকটা শব্দ আছে দেখেন, সিল্লিও, ঝিল্লিও, উইরিউ, ঝিনজল, চিকিৎসা। হ্যাঁ, অর্থাৎ এই শিটে আমি যে শব্দগুলো দিলাম প্রতিটা শব্দ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি হচ্ছে গিয়ে যেহেতু অনেকগুলো শব্দ ভিডিও আকারে যদি আমি এগুলো বলতে চাই অনেক সময় লেগে যাবে, ডেসক্রিপশন বক্সে আমি সবগুলো শব্দ দিয়ে দিলাম, আপনারা হচ্ছে একটু ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে একটু পড়ে ফেলেন, হ্যাঁ ভালো হবে আশা করি। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে আমি হচ্ছে বিপরীত শব্দ নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।